আশা করি টিকিটগুলো দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি। আর এই মুহূর্তে রয়েছি ময়দানে, ময়দান থেকে সরাসরি ভিডিওটা করছি না, এটা ভয়েস ওভার অবশ্য পরে দিচ্ছি, কারণ এই পার্টগুলো কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, টিকিট হাতে ধরে ফেলেছি, ipl খেলা দেখতে চলেছি। আজকে খেলা আছে কলকাতা আর গুজরাটের। তো একটু পরে, মানে এখন ছটা মতো বাজে, একটু পরেই ঢুকে যাবো আমরা Eden Garden-এ। তার আগে প্রিপারেশান কিছু চলছে, তো কী কী প্রিপারেশান নিলাম, কেমন কি হলো না হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, থাকো সাথে। হেই বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়ছি। এখন বাজে বিকেল সাড়ে তিনটে। তো চটপট রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি ইডেনে। আগে তো শুনলেই কোথায় যাচ্ছি, তো থাকো সাথে। কি ওদিকে? হ্যাঁ, আমি এখান দিয়ে উঠে যাচ্ছি। হ্যাঁ, এখন গাড়িতে উঠে গেছি। আর আজকে একটু বড় সাইজের গাড়ি নিয়েছি, আমাদের যে ছোটো গাড়িটা আছে সেটা নিইনি, কারণ আজকে শুধু আমরা আমরা বেরোচ্ছি না, আমাদের সাথে যাবে আর একটা বন্ধুর ফ্যামিলি, তো তাদেরও নেবো এর সামনে থেকেই নিয়ে সবাই একসাথে বেরিয়ে যাবো। তো মোটামুটি এখন পৌনে চারটের দিকে কাটা। আর হ্যাঁ, ওরা কিন্তু উঠেও পড়েছে, এখন অনেকটা রাস্তা কিন্তু আমরা অলরেডি চলেও এসেছি।
হ্যাঁ, এইভাবে করে করে তারপরে সব।
তো সবারই বেরোনোর তাড়া ছিল বলে চটজলদি আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম। এবার তো খিদে লেগে গেছে, চুটুর পুটুর খাওয়ার জন্য মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। এটা বাগবাজার মোড়ে চলে এসেছি, সেখান থেকে টুকটাক কিছু কিনে খাওয়া দাওয়া চলছে।
লিপ বাম আনিনি, এমনি লিপস্টিক আছে।
চলে আসলাম ধর্মতলা। তো এখানে কিছুক্ষণ সিগন্যালে দাঁড়াতে হয়েছিল, এরপরে সোজা ঢুকে যাবো ময়দানে। পার্কিং জোন জার্সি তো, হ্যাঁ বাহ ভালোই হলো।
এই তো এখানেই আছে জার্সি। ভালোই হলো।
হুম, এখান থেকে বেছে, আর এখানটায় মাঠ ফাঁকা মেলা আছে, এখানে নিয়ে নি। তো ময়দানে ঢুকে পড়েছি, এখন কার পার্কিংয়ের ব্যবস্থা চলছে। দেখো কত মানুষ, মানে আমরা তো এসেছি মোটামুটি এখন কটা বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটা, তারও অনেক আগে থাকতে লোকজন এসে ভিড় জমাচ্ছে। এখানে সমস্ত ড্রেস ফ্রেস কেনা হচ্ছে, kkr জিটি। দেখো এখানে কার, ওখানে ওটা ছোট সাইজ নেই, ছোট সাইজ পাশেরটা দেখো না, পাশেরটা দেখো কি হবে, একটা পার্পেল
মাল কারোর কাছে নেই।
kkr.
Dress পাওয়া গেছে। হ্যাঁ।
তো এখানে দেখতেই পাচ্ছ প্রস্তুতি পর্ব পুরো তুঙ্গে। যে যে গ্রুপের সাপোর্টার, মানে যে যে টিমের সাপোর্টার, সে তারা কিন্তু নিজেরা নিজেদের মতো করে নিজেদের সাজিয়ে তুলছে। আর হ্যাঁ, এগুলো নিজেদের সাজিয়ে তোলা নয়, এগুলো আমার টিম সম্বন্ধে বা আমার টিমের উপর কতটা ভরসা বা আমার টিমের উপর কতটা ভালোবাসা, আবেগ, আন্তরিকতা, এইগুলোই তার প্রমাণ। খেলাতে হার জিত তো রয়েছেই, একটা টিম হারবে তবেই না আর একটা জিত জিতবে। তো সব সব মিলিয়ে এটা মনের মধ্যে থাকে যে আমার টিমটাই জিতুক। তো সেই পার্টটাকে সরিয়ে রেখে এখন চেয়ার আপ করার জন্য তাদের দলে আমিও যেন মিশে যাচ্ছি।
ঠিক আছে, ফ্ল্যাগ পর্ব, এটা জিটি জার্সি সব পরে নিয়েছে জিটির, ওরা জিটি সাপোর্টার, আর আমরা হচ্ছি kkr। আমরা এখন আর মানে জার্সি কিনছি না, আমরা ব্যান্ড, আমরা ওই যে আঁকি বুকি গালে ওইগুলো করেছি।
এদিকে এও একটা কিনেছে, এই কিনেছে হচ্ছে ফ্যান জার্সি। ওটা কিনলো না কেন? ও kkr যে ও সাইজ, এই সবই তাই ময়দানে আছে আপাতত।
ও সাইজ হচ্ছে না।
ওটা পলাশ ফুল নাকি গো ওগুলো?
না, কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া না? দারুণ লাগছে,
এটা কৃষ্ণচূড়া।
দারুণ দারুণ। হ্যাঁ, তার মানে kkr জিতছে, দুশালিক না জিটি নয়। ও আগে দেখিয়েছে, দেখা যাক আজকে তাহলে প্রমাণ হবে। হ্যাঁ, দুটো শালিকের কি হয় তাহলে সত্যি ফলাফল আজকে প্রুফ হয়ে যাবে। চলো, এই ময়দানের চিত্র।
আমরা ছোটবেলায় বাবা।
এখানে যেহেতু কিছু অ্যালাউ নেই, তো এই ভ্যানিটি টাইপের এগুলো সমস্ত গাড়িতে রেখে যাচ্ছি। এদের যে টি শার্টগুলো বাইরে থেকে পরে এসেছিলো। টিকিট টিকিট আমার এই পার্সে আছে,
টিকিট বার করো।
টিকিট পার্সে আছে, এই পার্সটা অ্যালাউ করবে। সবই রেখে যাচ্ছি, লাঠি সোটা সব, শুধু এই লাঠি বলতে ফ্ল্যাগগুলোই আছে, এন্ট্রি করতে দেবে। লাঠি সোটা মানে সেলফি স্টিক টিক কিছু অ্যালাউ নেই। তবে হ্যাঁ, এখানে আমাদের টিকিটের পিছনে ছিল, সেটাও তোমাদের একটু জানিয়ে রাখি, যে ওই কী বলে কয়েন জাতীয় মানে পয়সা যেগুলো বলি আমরা, তো সেই পয়সাও কিন্তু অ্যালাউ নেই। সমস্ত খুচরো পয়সা রেখে এসেছি বাড়িতে, এটাতে পুরো ফাঁকা, এটার মধ্যে নোট আছে আর হচ্ছে টিকিট আছে। এই যে আমাদের টিকিট, আর এই দাদারা এসছে সাথে, দাদারাও টিকিট বার করে নিয়েছে, আমরাও বার করে নিয়েছি। এখন হচ্ছে সোজা ইডেনের গেটের সামনে গিয়ে দাঁড়াবো। তাহলে এই পার্সটা রেখে আসি আমি।
চলো রেখে দিও, রেখে দিও।
পার্স, হ্যাঁ আমি টিকিটগুলো বার করে দিলাম, আর ওই এটিএম মেশিনটা তো আমার সাথেই আছে, মানে হাজবেন্ড, ঠিক আছে।
সামনের সিটে সব রেখে দিই, সামনের সিটে রেখে।
তো পার্সটা যেটা হাতে নিয়েছিলাম সেটাও রেখে যাচ্ছি। দাদা খোলা আছে? এত ঝামেলার দরকার নেই, সব কিছু রেখে টেখে যাই। ব্যাগ তো পার্সটা রেখে গেলাম, নিয়ে যাওয়ার মধ্যে নিচ্ছি শুধু টিকিটটা আর মোবাইলটা, আর টাকা পয়সা যেমন থাকে থাকে পকেটে থাকবে সেগুলো, এক্সট্রা আর কিছু নিলাম না। মহামান্য স্পোর্টিং ক্লাব দেখতে পাচ্ছ সামনে, যেমন আমরা এগিয়ে যাচ্ছি, দারুণ লাগছে, লাইটগুলো সব জ্বলে গেছে। যাবো ওই দিকটা পার করে। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে খেলার টাইম ছিল, আর এই ছটার পর পর ওখানে এন্ট্রি টাইম করে দিয়েছিল। তো আমরা সবার সাথে এগিয়ে চললাম। একটা সময় তো মনে হচ্ছে কিরে বাবা দুর্গাপুজোর ভিড়ে নেমেছি নাকি, এত মানুষ দলে দলে এসে মিশছে আর চারদিক থেকে এসে মিশছে, তো এত ভালো লাগছিল না, সব মিলিয়ে পরিবেশটা দারুণ লাগছিল। এখানে লাইন পড়েছে, লাইনটাকে ছাড়বে রাস্তা ক্রস করার জন্য। অবস্থাটা একবার দেখো, এখান থেকে শুরু চেঁচানো, সব এদিকে দাঁড় করিয়ে দিয়েছে।
মানুষ তখনও ময়দান থেকে বেরিয়ে রাস্তা ক্রস পর্যন্ত করেনি, কিন্তু চতুর্দিক থেকে যে মানুষের মানে কি বলবো ভিড় এসে মিশছে একটা জায়গায়, যে রাস্তা ক্রস করে আমরা যাব, তো সেইখান থেকে মানুষের উচ্ছ্বাস চোখে পড়েছিল আর দেখার মতো ছিল। উলুধ্বনি, kkr স্লোগান দেওয়া, মানে কি বলবো, সব মিলিয়ে মনে হচ্ছিল না এর কলকাতা kkr স্রোতে ভেসে চলেছে।
এখানে যা বুঝলাম নাইনটি পার্সেন্ট না নাইনটি বললে কম বলা হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট কি নাইনটি এইট পার্সেন্ট মানুষই কিন্তু kkr সাপোর্টার। তাদের স্লোগান, তাদের উচ্ছ্বাস, তাদের কলকাতা বা kkr নিয়ে আনন্দ, তাদের বেশভূষা, তাদের নিজেদের রাঙিয়ে নেওয়া kkr রঙে, মানে পার্পেল আর ইয়েলোতে, তো সব মিলে তো বোঝাই যাচ্ছিলো kkr সাপোর্টার খুব আশায় বুক বেঁধেছিল সেদিন হয়তো kkr কিছু করে দেখাবে।
লোক যাচ্ছে দেখো কাতারে কাতারে, দেখো দেখো পাঁচ হাজার টাকার টিকিট তিনটে পড়ে রয়েছে সবে, টিকিটের দাম বেড়ে গেছে। আট নাম্বার গেট আছি, ঢুকে যাবো। ব্যাস এন্ট্রি করে গেলাম। চেকিং চেকিং, এখানে চেকিং হবে।
আমাদের ব্যাগ
ব্যাগ নেই, ব্যাগ নেই, চল। কি করবি?
কি হবে?
ওই যে চলে এসছি। মেঘ যা করেছে বৃষ্টি না হয় এটাই ভাবছি, ওইটা টেনশন হচ্ছে।
দেখ মাম্মা, আরে বৃষ্টি হবে না, একদম ফিঙ্গার ক্রস, বৃষ্টি হবে না।
আচ্ছা ওখানে চলে এসছি, টার্গেট, চলো উঠি।
একটা সময় আমাদের সকলেরই ভীষণ মন খারাপ হয়ে গেছিলো, কারণ দমকা হাওয়া শুরু হলো আর সাথে সবার চোখে কিন্তু আকাশের দিকে, কারণ বেশ মেঘ করে এসেছিলো, মনে হচ্ছিলো না এই নামবে বা ঝড় উঠবে। যাই হোক সেটা হয়নি। তো আমরা দেখো ইডেনে পৌঁছে গেছি, এবার ঢোকার পালা। আর আমাদের সিট নাম্বারগুলো সব খুঁজে নেবো। আর যাওয়ার আগে চেয়ার আপ করার জন্য যে নাম্বারগুলো থাকে ফোর সিক্স, সেগুলো আমাদের হাতে ধরিয়ে দিল, ওগুলো নিয়ে সোজা এবার উঠে যাচ্ছি।
সব এই নাম্বারগুলো পেয়ে গেছি, এই যে ফোর সিক্স সব নিয়ে নিয়েছি। ঠিক আছে, পুজো পুজো ফিলিংস লাগছে, দারুণ লাগছে। আমাদের সিট হচ্ছে আঠেরো নাম্বার, ওদিক থেকে আসছে। এসো। তো আমরা এই সিটে বসে গেছি, আর সাড়ে ছটার মতো বাজে, সাতটার সময় হবে টস, আর সাড়ে সাতটা থেকে হবে খেলা স্টার্ট। তো দেখছি বেশ মিডিলে খেলাধুলা চলছে, নিজেদের মধ্যে প্র্যাকটিস হয়ে চলছে। তখন কিছু শোনা যাচ্ছে না, আমি জানি না আমার ভয়েসটা ঠিক মতো শুনতে পাবে কিনা, তাই সবকিছু ভয়েস ওভারে দিয়ে দেবো।
ঠিক ঘড়ির কাঁটায় সাতটা, টস হলো, তো টসে গুজরাট ব্যাট পেল।
আমাদের কোন সময় স্ক্রিনে দেখাবে খেয়াল রেখো।
দুটো উইকেট নিয়ে নিয়েছে, তাই এত উচ্ছ্বাস। রান চলছে one seventy two, two wickets. K K R two wickets নিয়েছে। তো জল নিয়ে নিলাম, খাই, অনেকক্ষণ জল খাই না, গলা শুকিয়ে যাচ্ছে।
না ফুল ম্যাচের জন্য।
হাফ টাইমের পর চলে এসেছি। আর হ্যাঁ, এর মাঝখানে অনেক কিছু হয়েছে। নিচে গেছিলাম, ওখানে খাবার দাবার আছে, তোমরা চাইলে মানে একদম নিচ থেকে খাবার দাবার যেমন রোল, চাউমিন, তারপর বার্গার টার্গার এগুলো খেয়ে আসতে পারো। আর ওয়াশরুম টুম তো সবই রয়েছে। তো সেগুলো সেরে এসে বসেছি। কেকেআরের ব্যাটিং স্টার্ট হয়েছে, ভীষণ টান টান উত্তেজনা। প্রথম দিকে ওরা প্রচণ্ড ভালো খেলছিল, মানে একদম বলে বলে ছয় চার মারছিল। আর হ্যাঁ, ভীষণ এনজয় করছিলাম। আর এত ভালো রান রেট ছিল ওদের, কি বলবো।
চার না, বাহ, এরম টান টান খেললে যেতে যাবে। Captain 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 captain, দারুন দারুন। চার বলে বলে জিও সিক্স সিক্স সিক্স, গ্যালারি কাঁপছে।
জনতার উচ্ছ্বাস দেখে তো বুঝতেই পেরেছো কত ভালো ওরা রান তুলছিল। তারপরে মাঝখানে যে কী হলো, একটা দুটো উইকেট পড়ার পর পর না ওরা জানি না কেন প্রত্যেকটা উইকেটেই হারলো, অল আউট হলো। তো যাই হোক, আর কিছু করার নেই। হ্যাঁ, নিজের টিম জিতবে এটাই তো আশা থাকে। তবে অপর পার্টি যারা জিতেছে, যে টিমটা জিতেছে, তারাও ভীষণ ভালো এফর্ট দিয়েছে।
খুব বাজেভাবে হেরে গেল kkr. ঠিক আছে, খেলায় হার জিত আছে, একজনকে হারতে হবে একজনকে জিততে হবে, এটাই নিয়ম। আর এই আর এই মেনে খেলতে মানে দেখতে আসাটাই উচিত। মন খারাপের কোনো ব্যাপার নেই, কেউ না কেউ তো জিতেছে। ঠিক আছে, চলো। হ্যাঁ, কলকাতা জিতলে আমরা একটু স্পেশালি খুশি হতাম। যাই হোক, যারা জিতেছে খুব ভালো খেলেছে, তাদের জন্য চেয়ার আপ। তো এখন আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে ফার্স্ট ডিনারটা করবো। বাজে প্রায় এগারোটা বেজে গেছে। কটা বাজে গো?
এগারোটা কুড়ি।
ও, এগারোটা কুড়ি বেজে গেছে। তো এখন বেরিয়ে গিয়ে আগে দেখি কোথায় কি ডিনারের ব্যবস্থা করা যায়। হ্যাঁ, মনটার মধ্যে একটু খারাপ তো লাগবেই, মনটার মধ্যে খারাপ লাগবে, কারণ জিতলে একটা মানে একটা ভালো লাগার টিম তো না। যাই হোক, যারা জিতেছে তার জন্য গুড উইশেস থাকলো। এখন বেরিয়ে যায়, চলো। শুধু হাঁটা আর হাঁটা, লোক আর লোক, দুর্গাপুজো ফেল হয়ে যাবে আর কি। যাই হোক, হেঁটে হেঁটে যাই, আমাদের গাড়িটা অনেক দূরে পার্ক করা আছে।
কিন্তু ইডেনে গিয়ে খারাপ লাগলো কিছু মানুষের স্বার্থপরতা থেকে। কারণ দেখো, যাকে তুমি সাপোর্ট করো সে হারুক জিতুক, সে তোমার টিম, তাই না? তো কিছু মানুষ যেয়ে দেখলো kkr হারছে, ওরা প্রথম দিকে কেকেআরের সাপোর্টার ছিল, পরের দিকে ফট করে দল বদল করে চলে গেল কিন্তু জিটিতে।
চলে আসলাম পাঁচফোড়নে। এখন বাজে প্রায় পৌনে একটা রাত। ওই যে ঘড়ি ঘড়িটা দেখতে পাচ্ছ।
রাত্রি পৌনে একটা বাজে।
তো আমার কাছে এটাই খুব খারাপ লাগলো যে মানুষের মনুষ্যত্ব কতটা নিচে নেমে গেছে না, যে জিতছে তার দিকে আমি এগোবো, তো আমার ভালোবাসা, ভালো লাগা, আবেগ এগুলো সব কোথায় গেল? তো এরকম হওয়াটা আমার মনে হয় ঠিক না।
একজন খাচ্ছে দেখো এখনো, বুঝেছো? আমরাই ভাবি এত রাত হয়ে আছে না। তো যাই হোক, ঘুম খিদে সব একসাথে চলছে, যা পাবো খেয়ে হাঁটা দেবো। এই আমরা ভাবছি লাস্ট বাজারে আমরাই, কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই বসে গেলাম। আর এদিকে লোকজন দেখো, পৌনে একটা বাজে, কে বলবে। বারোটা চুয়াল্লিশ।
যাক, হেরেছে তো কি আছে, আমি আমার টিম কখনোই বদল করব না। আমার ভালো লাগে আমি কখনোই অন্য ভালো লাগায় প্রশ্রয় দেবো না। তো যাই হোক, আমরা চলে এসেছি আর অনেক রাত করে। দেখো খাবার এসেছে, এখন প্রায় বাজে একটা কুড়ি মতো বেজে গেছে। আর ইডেনে গিয়ে সাংঘাতিক মজা করেছি, ওখানকার চেয়ার আপগুলো এত ভালো, আর প্রত্যেকটা মানে ভালো রানের সাথে এত সুন্দর মিউজিক হচ্ছে, শাহরুখ খানের গান বাজাচ্ছে আর চেয়ার আপ করাচ্ছে, তো ভীষণ ভালো এনজয় করেছি আর কি। যাই হোক, জিতলে একটু ভালো লাগতো। তো আমাদের রাত হয়ে গেছিলো বাড়িতে আসতে অনেকটাই, প্রায় রাত আড়াইটে বেজে গেছিলো। তো সব মিলিয়ে ভালোই লেগেছে, জিতলে আরেকটু ভালো লাগতো।